নমস্কার বন্ধুরা, Mondal Land and property সেলের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য এই ঢালাই রাস্তার একদম কাছে আঠেরো কাঠার ওপর সুন্দর একটি জমি নিয়ে এসেছি। তো সবার আগে আপনাদের Location সম্পর্কে একটু বলে দিই। লোকেশনটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বেগমপুর দুশো কলোনী। আর এই যে রাস্তাটি দেখছেন, রাস্তাটি সোজা চলে গিয়েছে পিয়ালি স্টেশন মেইন রোডে। এই রাস্তাটি দিয়ে সোজা চলে গেলে আপনারা খুব সহজে পিয়ালি স্টেশন মেন রোডে পৌঁছে যেতে পারবেন এবং রাস্তার এদিক দিয়েও খুব সহজে পিয়ালি স্টেশন মেন রোডে আপনারা পৌঁছে যেতে পারবেন। আর সেখানে আপনারা অটো অ্যাভেলেবেল পেয়ে যাবেন বন্ধুরা। অটো করে আপনারা খুব সহজে পিয়ালি স্টেশন এবং উত্তরবঙ্গ বাজারেও পৌঁছে যেতে পারবেন। আর রাস্তার এদিক দিয়ে আপনাদের জমিটি দেখিয়ে দেবো। আর বন্ধুরা, আপনাদেরকে এদিকটা একটু দেখিয়ে দিই। এদিকে রয়েছে চওড়া পিচের রাস্তা, আর এই রাস্তা দিয়ে আপনারা খুব সহজে চাম্পাহাটি, সুভাষগ্রাম, কাটাখাল বাইপাস, সুভাষগ্রাম বাইপাস খুব সহজে পৌঁছে যেতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন চার চাকা আপনারা অ্যাভেলেবেল নিয়ে চলে আসতে পারবেন। তো বন্ধুরা, আপনাদেরকে রাস্তার এদিকটা একটু ভালো করে দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন এখানে চওড়া পিচের রাস্তা রয়েছে, রাস্তার এদিকটা সরে চলে গিয়েছে কাটাখাল বাইপাসের দিকে। আর এদিকটা দিয়েও আপনারা খুব সহজে উত্তরভাগ বাজারে পৌঁছে যেতে পারবেন। চার চাকা আপনারা এখানে অ্যাভেলেবেল নিয়ে চলে আসতে পারবেন। আর এই হচ্ছে রাস্তা। আর আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এদিক থেকে একটা রাস্তা তৈরি হচ্ছে, এই রাস্তাটি সরে চলে গেছে চাম্পাহাটি চিনের মোড় বাজিহাড়াল। আর এখানে জল পাসিংয়ের জন্য ক্যানেল করা রয়েছে। আর ইলেকট্রিক লাইন এখানে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ইলেকট্রিক নিয়ে আপনাদের এখানে কোনো রকম অসুবিধা হবে না। তো আপনাদেরকে এবারে জমিটির কাছে নিয়ে গিয়ে জমিটি একটু ভালো করে দেখিয়ে দিই বন্ধুরা। আর একদম রাস্তার পাশে এই দেখুন জল পাসিংয়ের ক্যানেলও করা রয়েছে। তো এখানে আপনাদের জল পাসিং নিয়ে কোনো রকম অসুবিধা হবে না। তো বন্ধুরা চলুন এবারে আপনাদেরকে জমিটি একটু ভালো করে দেখিয়ে দিই। আর বন্ধুরা, আমি জমির একদম কাছেই চলে এসেছি। এই যে রাস্তাটি দেখছেন, এই রাস্তা দিয়ে আমি আপনাদেরকে এবারে জমিটিতে গিয়ে জমিটি ভালো করে দেখিয়ে দেবো। তো আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর আমি আপনাদেরকে এবারে জমিটি একটু দেখিয়ে দিই। আমি একদম জমির কাছেই চলে এসেছি, একদম সোজা রাস্তা, ঢালাই রাস্তা থেকে জমির একদম সামনে চলে এসেছে। আর আমি একদম জমির কাছেই চলে এসেছি। আপনাদেরকে জমিটি একটু দেখিয়ে দিই বন্ধুরা। এই হচ্ছে জমিটি। সবার প্রথমে আপনাদের এই জমির সীমানাটা একটু দেখিয়ে দিই। এই যে পাঁচিল দেখছেন, এই পাঁচিল বরাবর সোজা ওপাশের আল পর্যন্ত এই জমির এদিকের সীমানা রয়েছে। আর ওই আল বরাবর ওইদিকে জমির সীমানা চলে গেছে, আপনাদেরকে ওদিকে গিয়ে অবশ্যই দেখিয়ে দেবো। আর এদিকে সোজা রাস্তা রয়েছে, এই রাস্তা বরাবর জমির সীমানা আপনারা পেয়ে যাবেন। আর আপনাদেরকে এদিকটা একটু দেখিয়ে দিই বন্ধুরা। এদিকে এই যে পাঁচিলের মাথা দেখছেন, এই পাঁচিলের মাথা পর্যন্ত আপনারা এই জমির এদিকের সীমানা পেয়ে যাবেন।
এই যে পাঁচিলের মাথা বন্ধুরা, এই অবধি জমির সীমানা আপনারা পেয়ে যাবেন। সোজা পাঁচিল বরাবর জমির সীমানা রয়েছে। আর এই পাঁচিলের মাথা থেকে একদম এই আল বরাবর সোজা জমির সীমানা এইখান থেকে একদম সোজা ওই দিকে চলে গেছে। আপনাদেরকে ওদিকে গিয়ে দেখিয়ে দেবো। আর এখানে আপনারা নিজের মনের মতো সুন্দর একটি বাগান বাড়ি বানাতে পারবেন বা বাড়ি বানিয়ে বসবাস করতে পারবেন। সীমানা নিয়ে আপনাদের এই জমিটিতে কোনো রকম অসুবিধা হবে না। আর দেখতেই পাচ্ছেন সুন্দর একটি জমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। জমির একদম সামনে রয়েছে রাস্তা, আর রাস্তার একদম পাশে আপনাদের জন্য এই জমিটি আজকে নিয়ে এসেছি। আর বন্ধুরা, এই জমির সীমানা ডান পাশের আল বরাবর সোজা সামনে যে আল দেখা যাচ্ছে ওই আল পর্যন্ত জমির সীমানা রয়েছে। পুরো আঠেরো কাঠা জমি এখানে রয়েছে। আর আশেপাশের পরিবেশটা আপনারা একটু দেখে নিন। একদম রাস্তার পাশ থেকে অনেক ঘরবাড়ি এখানে রয়েছে এবং অনেক নতুন নতুন ঘরবাড়ি এখানে তৈরি হচ্ছে। আর বন্ধুরা, যে রাস্তাটি আপনাদেরকে প্রথমে দেখিয়েছিলাম ওখানে টাইম কলের পাইপলাইনের কাজ চলছে। কিছুদিনের মধ্যে এখানে টাইম কলও চলে আসবে। তো বুঝতেই পারছেন খুব সুন্দর একটি পজিশনের জমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। তো আর বেশি দেরি না করে চলুন এবারে আপনাদেরকে আমি এই জমিটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে আঠেরো কাঠা। আর এই সুন্দর পজিশনের আঠেরো কাঠা জমিটির দাম মাত্র এক লক্ষ দশ হাজার টাকা পার কাঠা। আর বন্ধুরা, এই যে পিলার দেখছেন, এই পিলার থেকে এই দিকে চওড়া একটি রাস্তা রয়েছে, সোজা চলে গেছে একদম ঢালাই রাস্তায়। আর জমির একদম কাছে ইলেকট্রিকের লাইনও চলে এসেছে। তো ইলেকট্রিক নিয়ে আপনাদের এখানে কোনো রকম অসুবিধা থাকছে না। তো বন্ধুরা, আপনাদের যাদের এরকম সুন্দর একটি পজিশনের জমির দরকার ছিল, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।